গত তিন দিন আগে বাংলাদেশের একজন সাহসী সৈনিক, সাহসী সাংবাদিক, আমাদের কলিজার টুকরা প্রিয় ভাই সাংবাদিক ইলিয়াসের একটা রিপোর্টে দেখলাম, বর্তমানে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি তার ডকুমেন্টারির মধ্যে প্রমাণ করেছে আল্লামা সাঈদীকে সর্বপ্রথম পত্রিকার ভেতরে রাজাকার বলে যিনি রিপোর্ট প্রকাশ করেছিল, কলাম লিখেছিল, তিনি হলো ডক্টর আসিফ নজরুল স্যার। কথা বলেন না কেন? এখন তিনি খোলস পরিবর্তন করে পরিচয় পরিবর্তন করেছেন, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠতেছে। আমরা দেখেছি এই দেশ স্বাধীন হলো চব্বিশের গণ অভ্যুত্থানে, যেই প্রথম আলো, যেই ডেলি স্টার জঘন্য কণ্ঠ ষোলো বছরে আলেমদেরকে, দাড়ি টুপিদেরকে ধরে ধরে জঙ্গিবাদের নাটক করেছে, ওই প্রথম আলো ডেলি স্টার জঘন্য কণ্ঠর পক্ষে এই আসিফ নজরুল স্যার দালালি করে, তাদের পক্ষে কথা বলে। এমনকি গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার দালালি করেছে মোস্তফা সারোয়ার ফারুকী, ওই অশ্লীল অভিনেতাকে নিয়ে এসে উপদেষ্টা বানানোর মাধ্যমে আসিফ নজরুল স্যার প্রমাণ করেছে তিনিও বাংলার জমিনে ভারতের র এজেন্ট হয়ে এই জমিনে ষড়যন্ত্র করতে পারে। তার কারণ তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠতেছে, অভিযোগের যথার্থ জবাব তিনি দিতে পারে। আমরা আসিফ নজরুল স্যারকে বলি, আপনাকে আমরা ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, কিন্তু আপনি আল্লামা সাঈদীর বিরুদ্ধে কেন পত্রিকায় লিখেছিলেন, এর ব্যাখ্যাটা কি, এটা আপনাকে জাতির কাছে পরিষ্কার করতে হবে। প্রথম আলো পত্রিকা, ডেইলি স্টার পত্রিকা আর মোস্তফা সারোয়ার ফারুকীর পক্ষে কেন দালালি করলেন, এটাও আপনাকে জাতির কাছে পরিষ্কার করতে হবে। আর যদি সত্য পরিষ্কার না করেন, চব্বিশের গণঅভ্যুত্থানে দেশ স্বাধীন হয়েছে, আপনি যদি ভারতের পক্ষে কাজ করতে চান, র এজেন্ট হয়ে কাজ করতে চান, এই দেশের জনগণ আবারও রাজপথে নেমে আপনাকে তাড়ানোর জন্য প্রস্তুত হতে পারে। তার কারণ দেশ আমরা নতুন করে স্বাধীন করেছি, ওই ভারতের দালালি আর চলবে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেল্লা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আবু জাল্লা তিনটা কাজ করবে, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারা বলবে তাদেরকে তারা জেলের মধ্যে বন্দী করবে। দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলে বন্দী করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে।
এই বাংলার জমিনে গত ষোলো বছর আমরা লক্ষ্য করে দেখেছি, এই জমিনের ভেতরে আমাদের নকিব, আমাদের রাহবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী মিঠু ভাই সহ কত মানুষদেরকে মিথ্যা মামলা, মিথ্যা রায়, মিথ্যা সাক্ষী অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে নিরপরাধ মানুষদের গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া এই জমিন থেকে তারা বিদায় করে দিয়েছে। এই মানুষগুলোদের কোনো দোষ ছিল না, অপরাধ ছিল না রে। এই মানুষগুলোর অপরাধ হলো একটা, এই দেশের ভেতরে তারা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছিল। ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীর জানাজার মধ্যে যাওয়ার মতো আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করেছিল। ওই পিরোজপুরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভেতরে যেই জায়গায় কোরআনের পাখির জানাজা হয়েছে, ওই জায়গার মধ্যে আল্লাহ সরাসরি যাবার মতো আমাকে তৌফিক দান করেছিল। ওই কোরআনের পাখিটা যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর খবর শোনার পরে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। যেতে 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 ঢাকার মধ্যে পৌঁছে চলে গেছি। আল্লামা সাঈদীর লাশের চতুর্দিকে সেই দিন টেলিভিশনের মধ্যে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষেরা তাকে ঘেরাও করে রেখে ফজর নামাজের যখন আজান হয়ে গেল, মানুষেরা চতুর্দিকে ঘেরাও করে রাখার পরে ফজর নামাজের জামাতটা যখন শুরু করে দিল, চতুর্দিক থেকে পুলিশেরা গুলি করা শুরু করলো। কেউ বা সানট গ্রেনেড মারে, কেউ বা রাবার শেল মারে, গোলাগুলি করে মুসল্লিদেরকে জায়গা থেকে সরায় দি। কোরআনের পাখি আল্লামা সাঈদীর লাশটাকে নিয়ে গরু ছাগলের মতো তার লাশটাকে টেনে গেছে রে, টেনে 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 নিয়ে চলে গেল। যেই মানুষটা দুইবারের সংসদ সদস্য ছিল, যেই মানুষটা ওই ঢাকা শহরের মধ্যে বাসা আছে, ওই মানুষটাকে তেরো বছর জেলের মধ্যে বন্দি রেখে পরিকল্পিতভাবে তো বিদায় করে দিল। এখানে যদি শেষ হতো তাও মানা যেত, ওই মানুষটার বিদায়ের পরে জানাজা পর্যন্ত করতে দিল না, তার লাশটা ঢাকা থেকে টেনে টেনে নিয়ে গেল। এ দিনাজপুরে মুসলমান, আমার মনে বলে ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীর সঙ্গে ওই জালেমেরা যেই জুলুম করেছে, এই জুলুমের কারণে আল্লাহ তাদের পতন করে দিয়েছে।
কোরআনের আলো, কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। পনেরোই আগস্টের ভেতরে চোদ্দই আগস্টের সন্ধ্যার দিকে আল্লামা সাঈদীকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। তার মানে পনেরোই আগস্টে আল্লামা সাঈদীর জানাজা, আল্লামা সাঈদীর জানাজা করতে দিল না, এই দেশের মধ্যে জানাজা করার জন্য জায়গা দিল না। আর এক বছর পার না হতেই পরের বছর এসে আগস্ট মাসে পাঁচ তারিখে তারা পালিয়ে গেল। তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীর জানাজা করার জন্য তারা ঢাকা শহরে জায়গা দেয় নাই। আর আল্লাহ তাআলা পরবর্তীতে এক বছর মিল হওয়ার দশ দিন আগে আল্লাহ তাদেরকে দেশ থেকেই বিতাড়িত করেছে। যে কথা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আল্লামা সাঈদীর লাশটা টেনে গেছে পিরোজপুরের দিকে নিয়ে যাওয়া শুরু করলেন। খুলনা সিদ্দিকিয়া মাদ্রাসার মাঠে আল্লামা সাঈদী থাকতে চেয়েছিল, সেই জায়গায় তার শেষ ইচ্ছা পূর্ণ করতে দেওয়া হলো না। ওই লাশটা পিরোজপুরে নিয়ে চলে গেল। ঘোষণা করে দেওয়া হলো বেলা দুটার দিকে পিরোজপুর আল্লামা সাঈদী ফাউন্ডেশনের মাঠে জানাজা হবে। আমরাও ঢাকা থেকে রওনা করে দিলাম। যাইতে যাইতে পিরোজপুর নয়টার দিকে পৌঁছে গেছি। আল্লাহর কসম করে বলে মিথ্যা কথা বলবো না, কোরআনের পাখি যেই জায়গায় জানাজা হবে ওই মাঠ থেকে কমপক্ষে পনেরো কিলো দূর পর্যন্ত আমরা লক্ষ্য করে দেখতে পারি হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি আসার পরে, হাজার হাজার গাড়ি আসার পরে পনেরো কিলো দূর পর্যন্ত পিরোজপুর শহরের চতুর্দিক থেকে ব্লক হয়ে গেছে। আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা পঙ্গপালের মতো পাগলের মতো হাউমাউ করে কান্না করে করে ওই কোরআনের পাখিকে একটা নজর দেখার জন্য তারা পাগল হয়ে গেছে। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করেন। প্রায় এক ঘন্টা ধরে কষ্ট করার পরে ভেতরে ঢুকলাম। মাঠের মধ্যে যাওয়ার পরে দুটোর দিকে জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু জোর করে যখন বারোটা সাড়ে বারোটার দিকে জানাজা পড়া শুরু করে দিলেন, প্রশাসন চাপ দিলেন দ্রুত জানাজা দেওয়ার জন্য। সাড়ে বারোটা থেকে একটার মধ্যে জানাজা শুরু হলো। জানাজাটা শুরু হওয়ার পরে আল্লাহর কসম করে বলি, মিথ্যা কথা বলবো না, এই দুনিয়ার মধ্যে কত মানুষের জানাজা দেখেছি, সন্তান মারা যায় বাবা মা কান্না করে না, বাবা মা মারা যায় এমনও সন্তান আছে কান্না করে না, ভাই মারা যায় কান্না করে না। অথচ আল্লামা সাঈদীর যখন জানাজাটা শুরু হলো, ওই জানাজার ভেতরে লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে কান্না করা শুরু করেছে। তাদের কান্না করা দেখে মনে হচ্ছিল আল্লাহ দুনিয়ার ভেতরে একটা হাসরের ময়দানের একটা চিত্র যেন আল্লাহ তাআলা দেখাইয়া দিয়েছে। লিল্লাহ তাকবীর।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বলতেছিলাম আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করলো, জমিন কান্না করলো। কেমনে কথাটা মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবে। এই যে বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এই বাংলাদেশের নিয়ম হলো দিনাজপুরে বৃষ্টি হলে রংপুরে হয় না, রংপুরে বৃষ্টি হলে বগুড়ায় হয় না, আবার বগুড়ায় হলে চট্টগ্রামে হয় না, চট্টগ্রামে হলে সিলেটে হয় না। কিন্তু আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঘুরি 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 বৃষ্টি পড়া শুরু হলো। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঘুরি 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 বৃষ্টি পড়েছে। বাংলাদেশের চুয়ান্ন বছরের রেকর্ডটা বন্ধ হয়ে গেল, রেকর্ড ভঙ্গ হয়ে গেল। আল্লামা সাঈদীর লাশটা যখন পিরোজপুরের দিকে নিয়ে যাওয়া শুরু করে দিয়েছে, আল্লামা সাঈদী ফাউন্ডেশনের মসজিদের পাশে আল্লামা সাঈদীর কবর করা শুরু করলো। ওই সকালবেলা ফজর পরে ওই কবর করা যখন শুরু করেছে, ঝিরঝির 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 করে বৃষ্টি পড়া শুরু হলো। ওই বৃষ্টির মধ্যেই কবর করা শেষ করলেন। যখন নয়টা দশটা বেজে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল, আকাশটা ক্লিয়ার হয়ে রোদ শুরু হলো। আবার তিনটার দিকে জানাজা শেষ হয়ে গেল। আল্লামা সাঈদীর লাশটা যখন কবরের মধ্যে নামানো হবে, আবারও ঝমঝম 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 করে বৃষ্টি শুরু হলো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ দিনাজপুরের মুসলমান, চিৎকার করে বলেন তো, বৃষ্টি হয় কার হুকুমে? আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমে? কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই? কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জন্য কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিদায় এই জমিনটা কান্না করেছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, আকাশটা কান্না করলো। আর আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, আল্লামা সাঈদীর বিদায়ের ঢাকা শহরে যারা বসবাস করেছে তারা কিন্তু খুবই ভালোভাবে অনুধাবন করতে পেরেছে। আল্লামা সাঈদীর মৃত্যুর মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কম্পিত হয়েছে। লিল্লাহ তাকবীর। এই ভূমিকম্পের শুরু হলো কোথায়, শেষ হলো কোথায়? বিজ্ঞানীগুলো ফেল করে গেছে, কেউ বলতে পারে না কত রিক্টার স্কেলে ভূমিকম্প হলো, তাও কেউ তথ্য দিতে পারলো না। এই জন্য আল্লামা সাঈদীর বিদায় আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। ওই কোরআনের পাখির আলোচনা শোনার পরে আমরা সবাই কাঁদি, চোখ দিয়ে কাঁদি।
মনে বড় কষ্ট, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল, তারেক জিয়ার মামলাগুলো খালাস হয়ে গেছে, দেশের মধ্যে ফিরবে আল্লাহ। তারপরে খালেদা জিয়াকে মুক্ত করা হয়েছে, তিনি চিকিৎসার জন্য বিদেশে যাবে। মুফতি আমির হামজা মুক্ত হলো, আল্লামা মামুনুল হক মুক্তি পেল, শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী মুক্তি পেল। কিন্তু আমাদের মনের মধ্যে একটা কষ্ট থেকে গেল রে, ওই কোরআনের পাখিটাকে আর একটা বার আমরা সরাসরি দেখতে পারলাম না। কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়। জালিমের আশানলে হইল বিদায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়। ডাকো তো পাখিটি কোরআনের পথে, বলতো কথা ইমানের সাথে। ডাকো তো পাখিটি কোরআনের পথে, বলতো কথা ইমানের সাথে। শিরিক বিদাতের করতে বিদায়, ঘুম রেখে দে শুধু যায়, কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কোরআনের পাখির কথা শুনে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না। কোরআনের পাখি সারাটা জীবন দুইটা স্বপ্ন দেখেছিল। জোরে বলেন কয়টা স্বপ্ন? এ দিনাজপুরে মুসলমান কথা বলেন, চিৎকার করে বলেন কয়টা স্বপ্ন? আল্লামা সাঈদী সারা জীবন দুইটা স্বপ্ন দেখেছে। তার মধ্যে প্রথম নম্বর স্বপ্ন হলো, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন। আমার মনে বলে তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে হসপিটালের মধ্যে তাকে হত্যা করা হয়েছে, এর ওসিলায় আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করবে।
আর দুই নম্বর চাওয়া হলো, কোরআনের পাখি সবগুলো মাহফিলে গিয়ে বলতো, আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেবেন না যতদিন না পর্যন্ত এই বাংলাদেশে কোরআনের আইন কায়েম হয়, এই বাংলাদেশে কোরআনের বিজয় হয়, কোরআনের শাসন কায়েম হয়। আল্লামা সাঈদী স্বপ্ন দেখতো এই বাংলাদেশ যেন কোরআন দিয়ে পরিচালিত হয়, এই দেশের ভেতরে কোরআনের শাসন যেন কায়েম হয়। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এই বাংলাদেশে কি কোরআনের শাসন কায়েম হয়েছে? সুতরাং আমি আজকে বলতে চাই, এ দিনাজপুরের মুসলমান, ওই আল্লামা সাঈদীর কথা শোনার পরে শুধু চোখের পানি ফেলে ফেলে কান্না করলে হবে না। আল্লামা সাঈদীকে অন্তর থেকে মন থেকে যদি আপনারা ভালোবেসে থাকেন, আল্লামা সাঈদী যেই স্বপ্ন দেখতো এই জমিনের ভেতরে কোরআনের সমাজ যেন কায়েম হয়, কোরআন যেন বিজয় হয়, এই কোরআন দিয়ে যেন বাংলাদেশ চলে, এই জন্য আল্লামা সাঈদীর স্বপ্নটা পূরণ করার জন্য এই বাংলার জমিনে কোরআন দিয়ে শাসন কায়েমের জন্য, কোরআনের পদ্ধতিতে এই বাংলাদেশের শাসন কায়েমের জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআনের পক্ষে কাজ করতে কারা কারা রাজি আছেন? দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
তাকবীর।
আপনাদের কি কষ্ট হয়? পরিষ্কার করে বলি, আমরা বাংলাদেশের শান্তি চাই কি চাই না? একেবারে সোজা কথা, কোরআনের শাসন বাংলাদেশে কায়েম হওয়া ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে? এ জোরে বলেন পারে? আল্লামা সাঈদীকে হত্যা করেছে মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিঠু ভাইদের ষড়যন্ত্র করে বিদায় করে দিয়েছে। তবে আলহামদুলিল্লাহ।